আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আর দুদিন যাবৎ কোনো ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, কারণ আমি খুবই ব্যস্ত। আমি শ্বশুরবাড়ি থাকা অবস্থায় একটা ভিডিও আপনাদেরকে সাথে শেয়ার করতেছি। আমি শুধু সময়ের অভাবে ভিডিওটি এডিট করতে পারিনি, আর এই জন্য ভিডিওটি আমার দেওয়াও হয়নি। যেদিন আমি বাবার বাড়িতে আসবো তার আগের দিন ঠিক দুপুরবেলা আমার শ্বশুর দুইটা মুরগি নিয়ে আসে বাজার থেকে। বলেছিল একটা রান্না করতে আর আরেকটা তার জন্য ভেজে দিতাম, একটু ফ্রাই করব, কারণ উনি খাবে। তাই আমি ভাবলাম যে দুটোই যাতে এনেছি আমি একসাথে দুটোকে কেটে রেখে দেই, আর একটা যেহেতু এখন ভাজবো ওনার জন্য একটু চিকেন ফ্রাই করব, তো ওটাকেও আমি এখন ছোট ছোট করে কেটে নিচ্ছি, আর আরেকটাকেও আমি ছোট ছোট করে কেটে নিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে যেটা ভাজি করব ওইটার মধ্যে এখন সমস্ত মশলা মেখে আমি 10 মিনিট 15 মিনিটের জন্য রেখে দেব, কারণ মশলাগুলো যাতে ভালোভাবে মুরগিটার সাথে মিশে। আর এখন দেখতে পাচ্ছেন আমি পরিমাণ মতো এখানে আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদের গুঁড়া, এমনকি মরিচের গুঁড়া একটু বেশি করে দিয়েছিলাম যাতে খেতে ঝাল ঝাল লাগে, কারণ আমার শ্বশুর তো একটু ঝাল খেতে পছন্দ করে। আর যেহেতু মুরগির ফ্রাইটা একটু ঝাল হলে ভালোই লাগে খেতে, তো আমি আমার পরিমাণ মতো সমস্ত কিছু দিয়ে দেখতেই পাচ্ছেন এখন ভালো করে এটাকে মেখে নিচ্ছি। আর আমি এখানে কর্নফ্লাওয়ার দিতাম, কিন্তু কর্নফ্লাওয়ার ছিল না দেখে আমি একটু চালের গুঁড়ি দিয়েছি, যাতে এটাকে ভাজার পর একটু মচমচা লাগে খেতে, একটু ক্রিস্পি লাগে। তো দেখতেই পাচ্ছেন এখানে কতটুকু পরিমাণ আমি চালের গুঁড়ো নিয়েছি। একটু একটু করে আমি মাখছিলাম, কারণ আবার যদি বেশি হয় তাহলে ভালো লাগবে না। তো অল্প অল্প করে আমি মেখে নিয়ে এটাকে এখন 10 মিনিট 15 মিনিটের জন্য রেখে দেব। আর এই প্রথম চিকেন ফ্রাই করার সময় আমি চালের গুঁড়ি ব্যবহার করেছি, না হলে আর কখনোই আমি চালের গুঁড়িটা ব্যবহার করিনি, জানি না কেমন হবে। আর প্রথমবারের মতো এই তো দেখেন আমি একটা একটা করে ভেজেও নিচ্ছি। আর ভাজার পর বিশ্বাস করবেন এতটাই ক্রিস্পি হয়েছিল আর খেতে এতটাই ভালো লেগেছিল, খুবই ভালো লেগেছিল খেতে। আর সবাই খেয়েছে, কয়েকটা তো আমি ভেজে নিয়েছিলাম আর কয়েকটা তো আমার ছেলে মেয়ে এসে নিয়েও গিয়েছিল অলরেডি খাওয়ার জন্য। এভাবে চিকেনটা ফ্রাই করে দিলে আমার শ্বশুর খেতে খুবই পছন্দ করে আর আমার বাচ্চারাও খেতে খুবই পছন্দ করে। তো আমি একে একে তো সমস্ত চিকেনগুলো ভেজে নিয়েছি কড়া করে, আর ভাজাও শেষ হয়ে গেছে। এরপরে তার কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। আর এই তো চলে আসলাম বাবার বাড়িতে। যেদিন বাবার বাড়িতে এসেছিলাম তার পরের দিনের ভিডিও এটা। সকালবেলায় তো রুটি ভাজি প্রত্যেকটা ঘরে থাকে, আমি তো আমার শ্বশুরবাড়িতে গ্যাসের জন্য এগুলো বানাতে পারি না, রুটি ভাজি করতে পারি না। হালকা কিছু দিয়ে আমাদের সকালের নাস্তাটা খাওয়া হয়। আর যেহেতু বাবার বাড়ি এসেছি, বাবার বাড়িতে প্রত্যেক দিন সকালবেলা রুটি নাস্তা এগুলো তো বানানোই হয়, চার সাথে চাও বানানি হয়। তো পাকের ঘরে আমার ছোটো ভাইয়ের বউ এসেছিলো রুটি বানাতে, আর আমি ভেবেছিলাম যে ভাজিটা আমি বসিয়ে দিই। এই তো লার্কি চুলা দেখতেই পাচ্ছেন। আর এই বিড়ালটার কথা কি বলবো, রাতের বেলা এই বিড়ালটা কোথা থেকে জানি আমাদের পাকের ঘরে এসে ঘুমাচ্ছিল। আমার কাছে দেখে খুবই মায়া লেগেছিল। আমি ভাবলাম শীতে সে কাঁপড়াচ্ছে, তো আমি একটা শপিং ব্যাগ নিয়ে ওর গায়ের উপরে দিচ্ছিলাম যাতে ওর গায়ে শীত না লাগে। আর একবার শপিং ব্যাগ গায়ে দেওয়ার পর থেকে যে আমার পিস সে নিয়েছে, সে তো আমার পিস আর ছাড়ছেই না, যেখানেই যাচ্ছে আর আমি যেখানে যাচ্ছি সে আমার পিছে পিছে ঘুরতেছে।
এখানে তো ছোট ভাইয়ের বউ রুটি বেলে নিচ্ছে, আর আমার মা ফ্রিজ থেকে কিছুটা মাছ নামিয়ে নিয়েছে তরকারি রান্না করার জন্য। বিড়াল ছানাটা তো খুবই খিদে পেয়েছিল, শুধু ম্যাও ম্যাও করতেছিল আর আমাকে দেখাচ্ছিল। আমি বুঝেই ছিলাম যে ওর খিদে পেয়েছে। তো কিছু ছিল না দেওয়ার মতো, তো আমি একটা কেক ভেঙে দিয়েছিলাম ওকে খাওয়াবো বলে। দেওয়ার সাথে সাথে তো ও খাচ্ছিল। আর এই তো দেখতেই পাচ্ছেন রুটি ভাজিও রেডি হয়ে গেছে আমাদের। আমার বাচ্চারা এমনকি আমিও খেয়ে নিচ্ছিলাম, সাথে ছোটো ভাইয়ের বউও ছিল, আমরা সবাই মিলেই খাচ্ছিলাম। আর একা একা তো খেতে ভালো লাগে না, সবাই মিলে খেতে মজাই আলাদা। সবাই মিলে খাচ্ছিলাম, সাথে আমার মাও ছিল, একপাশে বসে খাচ্ছিল। এখানে তো ছেলেটাকে আমি রুটি ভাজি খাওয়াচ্ছিলাম, আর ছেলেটা খাচ্ছিল না আমার হাতে। ও বলছিল বারবার ওকে রোলের মতো বানিয়ে দিতাম ভাজি ভিতরে দিয়ে। আর ফাইনালি আমি ভাজিটাও ভিতরে দিয়ে রোলের মতো বানিয়ে দিয়েছি, আর ও দেখুন খাচ্ছে। মেয়েটা তো আমার খাচ্ছিল আর মোবাইল দেখছিল, আমি ওকে বকা দিচ্ছিলাম খাওয়ার জন্য। আর এখানে ছোট মেয়েটা তো আমার হাতে খাচ্ছিলই না, ওর মামি এসে ওকে খাওয়াচ্ছে আর ও খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। বাচ্চারা তো এমনই হয়, যার কাছে আদর বেশি পায় তার কাছে যায় আর তার হাতে সে খেতে চায়। এখানে তো বড় মেয়ে আর ছেলেটা মোবাইল হাতে নিয়ে বসছে, আমি ওদেরকে বকা দিচ্ছিলাম, ওরা খাচ্ছিল। এখন তো বাচ্চারা এমন হয়েছে যে মোবাইল ছাড়া কিছুই খেতে চায় না। একটু বকা দিয়ে দিয়েছিলাম দেখে কান্না করতেছিল, আবার মোবাইল হাতে দিয়েছি দেখার জন্য। কি করব, না দিয়ে কোনো উপায় নেই। আর চাটাও বানিয়েছিল, চাটাও খেয়ে ফেলেছি। কিছুক্ষণ পর তো দেখি আমার মায়ের রান্না করাও শেষ। যেহেতু গ্রাম দেশ, সকালবেলা নাস্তা করে সব দুপুরের খাবার রান্না করে ফেলে। আর গ্রামে তো এমনই সবাই তাড়াতাড়ি করে রান্না করে ফেলে। গুঁড়া মাছটাও রান্না করেছে। এখানে কিছু শুকনা মরিচ আর রসুন টেলে রেখেছিল শুটকির ভর্তা বানাবে বলে। এখানে তো আমার ছোট খালা ঢাকা থেকে আসার সময় জলপাই নিয়ে এসেছিল, জলপাইয়ের আচার বানাবে বলে। আজকে জলপাইয়ের আচারটা বানাবে। আর ভাতের র্যাকটা খুলে আপনাদেরকে দেখাচ্ছিলাম। ফুলকপি তরকারিটাও রান্না হয়ে গেছে, আমি একটু ভিডিও নিতে ভুলে গিয়েছিলাম। আর এখানেই তো শুটকির ভর্তা, কাঁচামরিচের ভর্তা আর কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে একটা। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবাই বেশি বেশি কমেন্ট করবেন এবং বেশি বেশি লাইক করবেন। ততক্ষণে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।